আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের ক্লাস গাড়ির ভিতরে স্টিয়ারিংয়ের পিছনে বসে একজন ড্রাইভারের করণীয় সুইচ, ইনস্ট্রুমেন্ট প্যানেলের পরিচিতি, কোনটার কোন সুইচ এটা জানার জন্য। তো ইনশাল্লাহ আমরা স্টিয়ারিংয়ের সাথে কী কী সুইচ আছে জিনিসগুলো দেখে নিব। সর্বপ্রথম আমাদের যে সুইচটার প্রয়োজন হয় সেটা কি ইন্ডিকেটর। ইন্ডিকেটর হচ্ছে স্টিয়ারিংয়ের ডান সাইডে যে স্টিকটা আছে, হ্যাঁ, এটার মাথায় এই স্টিকটা যদি আমি ডানে নিচের দিকে নামায় দিই তাহলে ডান দিকে ইন্ডিকেটর জ্বলবে। ডান দিকে কয়টা লাইট জ্বলবে? তিনটা, একটা সামনে, একটা পিছনে, একটা সাইডে। ঠিক আছে? এখন যদি আবার সমান্তরাল করে দেই তাহলে কি বন্ধ হবে সুইচটা? যদি উপরের দিকে উঠায় দেই তাহলে কি বাম দিকে চলবে, মাঝখানে রাখলে বন্ধ হয়ে গেল।
তাহলে বাম দিকে বন্ধ হয়ে যাবে।
ইন্ডিকেটরের ইন্ডিভিজুয়ালি পার্ট পেলাম ডানে এবং বামে।
বাঁয়ে।
এইটার একটা ত্রিভুজাকৃতির সিম্বল আছে, যেটা প্রেস করলে হ্যাজার্ড লাইটটা জ্বলে যাবে। হ্যাজার্ড লাইটটা কি? 6টা ইন্ডিকেটর বাল্ব একসাথে জ্বলা নেভার নাম হচ্ছে হ্যাজার্ড সিচুয়েশন। যখন আমি কোনো বিপদগ্রস্ত অবস্থায় পড়ব তখন আমাকে এই লাইটটা জ্বালিয়ে দিতে হবে অন্যান্য ড্রাইভারদেরকে বোঝানোর জন্য যে আমি বিপদগ্রস্ত অবস্থায় আছি। এটা জ্বালানো অবস্থায় দেখলে যে কেউ বুঝবে যে এটা বিপদগ্রস্ত ব্যক্তি বা গাড়ি। আমি নিজেও যদি বিপদগ্রস্ত হই তখন এই হ্যাজার্ড লাইটটা জ্বালিয়ে দেব। অন্যরা যখন হ্যাজার্ড লাইটটা জ্বালাবে তখন আমাকে বুঝে নিতে হবে সে বিপদগ্রস্ত। বুঝতে পারলাম?
জি স্যার।
দ্বিতীয়বার প্রেস করলে কি হবে? এটা বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
এটার অবস্থান বিভিন্ন জায়গায় হইতে পারে, এই জায়গাতেই সব গাড়িতে হবে ব্যাপারটা এরকম নয়।
বাট সিম্বল এটাই থাকবে স্যার।
রাইট, এই সিম্বল দেখে বুঝে নিতে হবে এটা আমার Hazard light.
হ্যাজার্ড light
Steering wheel, যেটা দিয়ে গাড়িকে সহজভাবে ডানে বামে
পরিচালনা করো।
পরিচালনা করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য স্টিয়ারিং হুইল ব্যবহার করা হয়। স্টিয়ারিং হুইলের সাথে সাসপেনশনের মাধ্যম দিয়ে চাকার সাথে, গাড়ির হুইলের সাথে সংযোগ।
সংযোগ।
এই স্টিয়ারিং হুইলের সাথে যে সুইচটা, ইন্ডিকেটরের যে সুইচটা পাই, সেই সুইচের মাথায় আরেকটা সুইচ আছে, এটা একটু দেখাও।
প্রথমবার যদি পাঞ্চ করি পার্কিং লাইট জ্বলবে, চারটা পার্কিং লাইট, সামনে দুইটা পিছে দুইটা, সামনে দুইটা সাদা, পিছের দুইটা লাল। এটা এই চারটা লাইট একসাথে জ্বললে বোঝা যাবে পার্কিং লাইট। আর একটা পয়েন্ট দিলে বোঝা যাবে কি হেডলাইট জ্বলছে। হেডলাইট যখন ডিপার পয়েন্টে থাকবে তখন ভিতরে কোনো ইনস্ট্রুমেন্ট প্যানেলে কোনো লাইট বাল্ব জ্বলবে না, একটা সিম্বল বাল্ব জ্বলে। এখন দেখা যায় একটা নীল বাল্ব, এই নীল বাল্বটা হচ্ছে আপার পয়েন্ট হেডলাইটের, দেওয়া থাকলে এই নীল বাল্বটা জ্বলবে। আমার যদি এটা দেওয়া থাকে আপার পয়েন্ট, আমি ভুলে গেছি যে আমার আপার পয়েন্ট দেওয়া আছে, আপার পয়েন্ট দেওয়া থাকলে সামনে থেকে যে গাড়িগুলো আসবে আমার দিকে, সেই গাড়িগুলো ড্রাইভারের চোখ অন্ধকার করবে। তাহলে সামনের গাড়ি থেকে আমাকে যখন এটা দেওয়া যাবে তখন আমাকে কি করবে, ফ্লাশ করবে। তখন আমাকে বুঝে নিতে হবে ওর চোখের মানে লাগছে আমার লাইট, তখন এটা কি করতে হবে, আমাকে ডিপার পয়েন্টে দিতে হবে। এটার নিয়ম হচ্ছে সবসময় ডিপার পয়েন্টে রাখা। যদি রাত্রেবেলায় দূরের মানে রাস্তা দেখার জন্য আমি আপার পয়েন্ট দিতে পারবো, কিন্তু যখন আমার দিকে কোনো গাড়ি সামনে থেকে আসতে থাকবে তখন আমাকে মাস্ট বি এটা ডিপার পয়েন্টে নিতে হবে। এই অপারেটিংগুলো জেনে বুঝে করতে হবে। শুধু দিলাম আল্লাহর ওয়াস্তে আর ওইটার ব্যবহার জানি না আমি, এরকম হলে হবে না। ঠিক আছে, হেডলাইটের সুইচ পেলাম।
জি স্যার।
এটার আর একটা পয়েন্ট আছে, যদি এটা হেডলাইট বন্ধ করা থাকে তাহলে এখন শুধু ফ্লাশিং হবে দিনের বেলা যেটা করে, অন্য গাড়ির সামনের গাড়ির দৃষ্টি আকর্ষণ করার জন্যে এই ফ্লাশিংটা করতে হয়, যে আমি সাইড চাচ্ছি বা আমি ইমার্জেন্সি তে আছি, এই জন্য ওনাকে বোঝানোর জন্যে আমাকে দ্রুত সাইড দেওয়ার ব্যবস্থা করো। এটা হলো ফ্লাশিং, অন্য গাড়িকে দৃষ্টি আকর্ষণ করার জন্য। বাম সাইডের যে স্টিকটা আছে এটা হচ্ছে ওয়েপারের। প্রথমে দেওয়া আছে কি অফ মেজারমেন্টে, অফ মুডে, হ্যাঁ,
জি স্যার।
সামনের দিকে দিলে মিস্ট, হ্যাঁ, ছেড়ে দিলেই অফ মুড। তারপরে কি ইনজেক্ট, লো, হাই। বৃষ্টির কন্ডিশন বুঝে ওয়েপার ব্লেড ব্যবহার করার সিস্টেম। এটা পুল, এটা স্পিড কমাবে বাড়াবে, মানে কতটুকু, এই যে ভলিউম
হুম। ভলিউম। হুম।
বোঝা যাচ্ছে
জি স্যার।
জি স্যার।
একদম কম।
হুম। স্যার এটা স্টেপ কয়টা?
এই ভলিউমের
না ভলিউমের না স্যার, ওই যে আপনার আপার আর ডাউন।
তিনটা, এটা হাই, এটা লো, আর এটা
ও হ্যাঁ, না লো ওটা মিডিয়াম ছিল মাঝখানেটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে কতক্ষণ পরে পরে।
হ্যাঁ।
আবার যদি আমি অফ মোডে দিয়ে দেই, এখন একবার আমি মুছবো, জাস্ট উপরের দিকে একটু চাপ দিলে একবার হবে।
হ্যাঁ।
এখন এটা ভুল করে মানে স্টিয়ারিং ঘুরাইতে গিয়ে হাত লেগে পড়ে গেছে, এখন তো আর আমি কি হইলো, এটা নার্ভাস হয়ে যায়। তখন নার্ভাস হওয়ার কিছু নেই, এটা হাত লেগে নেমে গেছে, এটা উঠায় দিলেই বন্ধ হয়ে যাবে।
হুম।
এটাও একই অবস্থা হইতে পারে।
হুম।
আমি এখন ইন্ডিকেটর জ্বলে গেল, মানে কীভাবে সোজা করব, এটা উঠায় দিলেই সোজা হয়ে যাবে।
সোজা হয়ে যাবে।
ইন্ডিকেটর এবং এই দুইটা বাটনই প্রেস করার নিয়ম হচ্ছে আঙ্গুল দিয়ে, স্টিয়ারিংয়ে হাত থাকবে, আঙ্গুল দিয়ে করা যায়, যায় হ্যাঁ, এটা হলো সিস্টেম।
জি স্যার।
বোঝা গেছে না? সবাই দেখতে পাচ্ছি? একটু কষ্ট হচ্ছে তাই গরম লাগছে, ধৈর্য ধরেন, আল্লাহ ভরসা।
না স্যার ঠিক আছে।
আচ্ছা, এই সুইচগুলোর মেজারমেন্ট পেলাম।
জি।
এটার আর একটা কাজ আছে, উপরের দিকে চাপ দিলে ওই যে পানি আসবে,
হুম। ওই যে
ঠিক আছে? ওয়াশার ট্যাঙ্কে যে পানিটা থাকে সেটা সামনে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পানিটা, জি স্যার।
এটা উপরের দিকে ইনজেক্ট করলে, হ্যাঁ, এই যে উপর দিকে প্রেস করলে এই পানিটা আসবে, তখন একবার মুছে যাবে।
হ্যাঁ
গ্লাসে পানি আসলেই ওয়েপার কাজ শুরু করবে।
স্যার এটা আবার একটু দেখান তো।
এই উপরের দিকে যেমন ফ্লাশ করলাম না, এটা ডানেরটা দিয়ে হেডলাইটের ফ্লাশ হয়, বামেরটা দিয়ে ওয়েপারের মোটর চালু হয়।
ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওই পানি উঠে, পানি উঠে, হ্যাঁ ওয়াটার ট্যাঙ্ক থেকে।
এটা একবার দিলে ওয়েপার দুইবার মারে।
হুম।
এই এই বুঝলা, ব্যাপারটা হলো এরকম।
জি স্যার।
নিচে আর একটা লক আছে, এটা হচ্ছে স্টিয়ারিং অ্যাডজাস্টের জন্য। এই লক দেখেন,
ও এটা গাড়িতে আছে স্যার, আমি ভাবছি নাই।
এটা নিচে নামানোর পরে এটা নিচের দিকে ফোল্ড করে যতটুকু লাগবে আবার এটা লক করে দিতে হবে।
ও জি স্যার। হ্যাঁ
আর যদি লক না করি তাহলে কি হবে?
হ্যাঁ,
ওখানে আমার
হয় হয়, কোন দিক কাটতে যায় কোন দিক চলে যায় না।
ইসের মতো স্যার, সিটের মতো।
হ্যাঁ, এটা হচ্ছে উঠায় দিতে হবে যতটুকু লাগবে।
হ্যাঁ
এখন এটা নিচের দিকে কমফোর্ট। এই যেমন আমাদের খুকুমণি নাগাল পায় না, দিছি তো।
স্যার, ওরা দিলেন না তো স্যার।
দিয়েছে আমাকে দুই দিন।
ও আচ্ছা।
তাহলে এই সুবিধাটা প্রত্যেকটা গাড়িতে আছে।
জি স্যার।
তো যখন নিজের অ্যাডজাস্ট করার জন্য যে বলছি না, ক্লাচ, স্টিয়ারিং, সিট
হ্যাঁ, কমফোর্ট জোনে নিয়ে আসা।
কমফোর্ট জোনে আনার জন্য এটাও একটা কার্যকরী ভূমিকা রাখে।
জি স্যার।
তাহলে লক কয়টা পাইছি আমরা?
স্যার একটা দুইটা তিনটা চারটা।
অ্যাডজাস্টেবল লক তিনটা, 1 2 3,
জি স্যার।
তিনটা
না?
জি স্যার।
তিনটা
এই তিনটা লক দিয়ে নিজেকে অ্যাডজাস্ট মানে কমফোর্ট জোনে নিতে হয়।
নিয়ে আসা।
নিয়ে।
দেখছি সবাই?
হুম।
জি স্যার।
স্যার।
আচ্ছা, এখন অনেকেই আছে যারা লম্বা মানুষ, তারা যদি স্টিয়ারিং নিচে নামায় তাহলে কি হবে, হাঁটুর সাথে লেগে যাবে।
হ্যাঁ, হাঁটুর সাথে লেগে যাবে।
তখন আমি এটা উঠায় নিয়ে আমার মতো করে নেব।
জি স্যার।
আর একটা গাড়িতে আছে উপরের দিকে উঠে নিচের দিকেও নামে, ঠিক আছে?
উঠার নিচের দিকে নামে। জি স্যার। হ্যাঁ
এটা চতুর সাইডের অ্যাডজাস্টেবল, আর সাথে কি মিরর, এই তিনটা মিররই অ্যাডজাস্টেবল, মুভমেন্ট করে, রাইট।
হ্যাঁ, মিরর, হ্যাঁ, অনেকগুলো বাটন দিয়েও কাজ করে।
এইগুলো হচ্ছে এই জিনিসটা নিজের মতো করে অ্যাডজাস্ট করে নেওয়ার নাম হচ্ছে 3 নম্বরে যে কাজগুলো আছে, ঠিক আছে?
হুম।
জি স্যার।
এর কোনোটা বাদ দিলে, যদি এই 9টা কাজের কোনোটা বাদ দেন আপনার গাড়ি চলবে না। প্রত্যেকে যে যার মতো করে এই মেজারমেন্টগুলো দেয়, আমি দিছি হচ্ছে এই 9টা রিমার্ক করে ভুলে না যাওয়ার জন্যে। এই 9টা কাজ দিছি না আপনার, এই 9টা কাজ আপনি এইভাবে বলার দরকার নেই। 1 হ্যান্ড ব্রেক তুলেছি, 2 গিয়ার নিউট্রাল, রাইট।
প্র্যাকটিসের সাথে সাথে ইনশাল্লাহ হয়ে যাবে।
এটা মনে রাখতে হবে, এই স্বার্থে নাম্বারিং করছি। আর এই 9টা কাজ করতে হবে আপনাকে 3 থেকে 5 সেকেন্ডের ভিতরে। আমার প্যাসেঞ্জার যেন বুঝতে না পারে আমি কি করছি, দ্রুত তার সাথে করে নিজেকে সেট করে নিতে হবে। মানে সব প্যাসেঞ্জার বসার পরে মানে আপনি এই গুণা শুরু করলেন, বিরক্ত হয়ে যাবে সবাই।
হুম। স্যার, স্টিয়ারিংটা কি এখন একদম আগের পজিশনে আছে না একটু নিচে আছে?
হ্যাঁ, না না, আগের পজিশনে
একদম পারফেক্ট, উপরেই আছে।
উপরে চলে যাচ্ছে।
এটা সুবিধা মতো নামানো যায়। নামানোর পরে একটু নামাইলাম, হ্যাঁ, আর একটু নামাইলাম, যে যতটুকু লাগবে ততটুকু লাগাই না, ফুল তুলে দিয়ে আবার লক করে দিলাম।
হুম।
এটা লক করে দিতে হবে কিন্তু, নাহলে
আর উঠানামা করে।
উঠে নামা।
পেলাম স্টিয়ারিং।
হুম।
স্টিয়ারিং এর সাথে কি আছে? ইগনিশন সুইচ। চাবির নাম কি? গাড়ির কি? এটা হলো চাবিটা বের করলাম,
একসাথে ভিডিও হচ্ছে।
স্টিয়ারিংটা লক হয়ে গেল না?
হুম।
এখন এটা দিলেও আর খুলবে না, খুলে লক খুলবে না। একটু প্লে করে নিয়ে চাবি ঘুরাইলে কি হবে? লকটা খুলে যাবে।
এটার কারণ কি?
লক ছুটানোর পদ্ধতি
স্যার, যে কোনো একদিকে হবে স্যার। আবার একটু দেখান দেন, আগে একটু দেখাই দেন স্যার।
তো প্লে করার পদ্ধতি। এই
হুম।
এখন কি এখানে মিটার জ্বলছে? বন্ধ হয়ে গেছে না সাথে সাথে?
জি না স্যার।
এখন এটা চাবি দিয়ে ঘুরাইলে চাবি ভেঙে ফেললেও আর ঘুরবে না।
ঘুরবে
এইটারে যদি একটু আমি প্লে না করি,
ও জি।
বোঝা গেল?
জি স্যার।
গেল 1 2, তিন আসতেছে। এই তিনটা স্টেপে কি হলো? আমার গাড়িটা স্টার্ট হলো।
স্টার্ট হইল।
আমরা গাড়িতে উঠে কি করি?
আমরা ধরে টিপ দিয়ে ধরে রাখি।
<laughs> জি স্যার।
এইটা না, এটার নিয়ম হচ্ছে হলো
সব কিছু স্যার আস্তে আস্তে করতে হয়।
এটা 30।